প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে খুবই চমৎকার অল্প খরচে স্বল্প জায়গার মধ্যে চারটি বেডরুম, দুটি টয়লেট, বাড়ির ভিতরে কিচেন না দিয়ে সামনে দুটি ব্যালকনি দিয়ে চমৎকার একটি বাড়ি নির্মাণ করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো বন্ধুরা, এই বাড়িটিতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এবং এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, এই বাড়িটির ভিতরে বাইরে কিভাবে ডিজাইন করা হয়েছে, ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে একে একে উপস্থাপন করব। তো দেখতে পাচ্ছেন আমাদের এই বাড়িটির সামনের ডিজাইনটা ঠিক এরকম করে রাখা রাখা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আহামরি কোনো ডিজাইন রাখা হয়নি, খুবই চমৎকার সিম্পল ডিজাইনের মধ্যে বাড়িটি নির্মাণ করা হচ্ছে। তো বাড়ির ছাদের যে এখানে দেখতে পাচ্ছেন ভিট সিস্টেম ডিজাইন রাখা হয়েছে, আপনারা ডিজাইনটি সম্পূর্ণ সুন্দরভাবে বুঝে নেবেন। এই বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে চৌত্রিশ ফিট, প্রস্থ রাখা হয়েছে তিরিশ ফিট, টোটালি এক হাজার বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে পুরো বাড়িটি করা হয়েছে এবং এই বাড়িটিতে মোট বারোটি কলমের উপর পুরো বাড়িটি করা হয়েছে। তো কলমগুলোর সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং এই বাড়িটির ভীমের সাইজও রাখা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি করে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের এই বাড়িটির একটি কমন টয়লেট, দুই পাশে দুটি বেডরুম এবং আমাদের ওই পাশে একটি অ্যাটাচড বেডরুম আছে। ইনশাল্লাহ আপনারা একে একে সব কিছু দেখতে পারবেন। তো এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও যদি আপনারা আমাদের এই চ্যানেলের মধ্য দিয়ে দেখতে চান তাহলে আমাদের ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন ভিডিওটি সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের কমন টয়লেট। তো কমন টয়লেটের সাইজ রাখা হয়েছে সাত ফিট বা চার ফিট করে এবং এই বাড়িটির উপরে ছাদটি ঢালাই করা হয়েছে চার ইঞ্চি করে এবং নিচের ভিতটি ঢালাই করা হবে সাড়ে তিন ইঞ্চি করে। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটি বাড়ির আমাদের বাড়ির প্রত্যেকটি দরজা সাইজ রাখা হয়েছে সাত ফিট বা তিন ফিট এবং জানালা সাইজ রাখা হয়েছে চার ফিট বাই পাঁচ ফিট করে। তারপরে দেখতে পাচ্ছেন এটা আমাদের ড্রয়িং কাম ডাইনিং স্পেসটি। তো আমাদের ড্রয়িং কাম ডাইনিং স্পেসটি ডিজাইনটা ঠিক এরকম রাখা হয়েছে। তো ড্রয়িং কাম ডাইনিং স্পেসটির সাইজ রাখা হয়েছে সতেরো ফিট পাঁচ ইঞ্চি বাই সাত ফিট দুই ইঞ্চি করে। তারপরে দেখতে পাচ্ছেন এটি আরও একটি বেডরুম। এই বেডরুমটার মধ্যে দুটি জানালা রাখা হয়েছে তো এবং একটি দরজা রাখা হয়েছে। তো আপনারা চাইলে আপনাদের বাড়িটি এভাবে সুন্দর করে আপনাদের মনের মতো করেও আপনারা চেঞ্জ করে নির্মাণ করে নিতে পারেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি একটি অ্যাটাচড বেডরুম, অর্থাৎ অ্যাটাচ বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট। তো এই টয়লেটটার সাইজ রাখা হয়েছে সাত ফিট বাই পাঁচ ফিট এবং দেখতে পাচ্ছেন আরও একটি বেডরুম রাখা হয়েছে আমাদের সিঁড়ির বাম পাশে। তো আমাদের এই বেডরুমটার সাইজ রাখা হয়েছে বারো ফিট বাই তেরো ফিট করে এবং এই বেডরুমটার মধ্যে একটি তাক শেলফ ঢালাই করা হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন যে দুটি দরজা রাখা হয়েছে, একটি রুমের ভিতরে প্রবেশ করার দরজা এবং একটি বাইরে প্রবেশ করার দরজা।
তো ভিউয়ার্স, বাড়ি করার আগে অবশ্যই দক্ষ একজন ইঞ্জিনিয়ার এবং দক্ষ একজন কন্ট্রাক্টর দিয়ে আপনাদের স্বপ্নের বাড়িটি ড্রয়িং ডিজাইনটি করিয়ে নেবেন। ড্রয়িং ডিজাইনটি করিয়ে নিলে আপনাদের দুটি উপকার হবে। একটি হচ্ছে যে খরচের হিসাব উনিশ বিশ হলেও একটা অ্যাকুরেট খরচের হিসাব পেয়ে যাবেন। আরেকটি হচ্ছে যে ড্রয়িং অনুযায়ী কাজ করলে আপনাদের বাড়ির সৌন্দর্যটা নষ্ট হবে না। আর ইঞ্জিনিয়ার সাহেব যে খরচটা আপনাকে বলবে তার থেকে এক দেড় লাখ টাকা বেশি রাখার চেষ্টা করবেন, যাতে করে পরবর্তীতে আপনার কাজের কোনো ব্যাঘাত না ঘটে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিচেনটা রাখার হয়েছিল, পরে আমরা কিচেনটা বাদ দিয়ে পুরোটাকে টয়লেট করে দিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়িটি এভাবে সুন্দর করে নির্মাণ করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এ বাড়িটির বারোটি কলমের ভিতরে যে রড রাখা হয়েছে, বারো মিলি রড চার পিস করে প্রত্যেকটি কলমে রাখা হয়েছে এবং সিঁড়ির পাশের দুটি কলমে বারো মিলি রড ছয় পিস করে দেওয়া হয়েছে এবং ভীমের মধ্যেও বারো মিলি রড চার পিস করে দেওয়া হয়েছে। তো এই বাড়িটি এখন পর্যন্ত খরচ হয়েছে সাত লক্ষ নব্বই হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন সাত লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে আমাদের বাড়িটির কাজ এতটুকু করতে পেরেছি। এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে গেলে খরচ হবে তেরো থেকে চোদ্দো লক্ষ টাকা। তো বন্ধুরা, তেরো থেকে চোদ্দো লক্ষ টাকা হলে আপনারা এরকম একটি বাড়ি নির্মাণ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।